আমার সাথে যেভাবে বৈষম্য করেছে, এই সরকার যেভাবে বৈষম্য করেছে, এটা অত্যন্ত জঘন্যভাবে আমাকে বৈষম্য করা হয়েছে। সেকেন্ড হচ্ছে, দেখো আমি আমার নারীত্ব নিয়ে তাদের যদি এত প্রশ্ন থেকে থাকে, বাংলার জনগণকে আমি একটা কথা বলি, সীতা অগ্নি পরীক্ষা দিয়েছে, আজকে দ্রৌপদী অগ্নি পরীক্ষা দিয়েছে, ঠিক আছে? এরা দুজনই, কারণ তাদেরকে যখন তাদেরকে ওই সমস্যার সম্মুখীন হতেছে, তাই বাংলার মানুষের সামনে আজকে সুচিত্রা অগ্নি পরীক্ষা দিতে রাজি রইল।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে ভিডিওটা আমি নিয়ে এসেছি এটা হচ্ছে ভাইরাল সুচিত্রা দি। তো এই ভিডিওটা তোমরা দেখো, নিশ্চয়ই মজা পাবে, কারণ এখানে ভাইরাল সুচিত্রা দি তার সম্বন্ধে যে কিছু মানুষ বলছে, তার নারীত্ব নিয়ে যে প্রশ্ন তুলছে সেটা নিয়ে তিনি জবাব দিয়েছেন এবং সেটা নিয়ে জবাব দিতে গিয়ে তিনি কিন্তু আমাদের যে অভিষেক ব্যানার্জি আছে না, যে তৃণমূলের যুব নেতা, তারও কিন্তু নাম এখানে উঠে এসেছে। তো পুরো ভিডিওটা দেখো, তোমরা খুব মজা পাবে, ভিডিওটা এনজয় তো অবশ্যই করবে, কিন্তু তার সাথে সাথে এনার যে বক্তব্যগুলো সেগুলো তোমাদের কিন্তু অবশ্যই শোনার দরকার, কারণ ইনি কথাটা কিন্তু ভুল বলছেন না। তোমরা আগে কথাটা শুনো, তারপর এটা নিয়ে আমরা আলোচনা করবো।
কারণ বলতে খুব খারাপ লাগছে, এইভাবে আমাকে মেলাইনিং করার চেষ্টা করা হয়েছে। যবে থেকে আমি বিজেপি জয়েন করেছি, অত্যন্ত জঘন্যভাবে আমাকে মেলাইনিং করার চেষ্টা করা হলো এই সরকারের পক্ষ থেকে, মানে যেটা বারবার আমার নারীত্ব নিয়ে প্রশ্ন তুলছে। আচ্ছা, আপনাদের যদি এত, দেখো আমার তো জাস্টিফিকেশন, আমি যদি এখন বলি আমি ছেলে বা আমি মেয়ে বা আমি হিজড়া, আমি যদি বলে থাকি, আমি তো নিজেকে নিজে জাস্টিফাই করতে পারবো না। একদম পরিষ্কার গল্প, নিজেকে কেউ নিজে কখনো আমি কখনো জাস্টিফাই করতে পারবো না। তাই জন্য আজকে আমি সবাই আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, যে দল একমাত্র, এটা আমি একটা খুব শুনতে খুব খারাপ লাগলেও, এটা সিপিএম এরও ভাষা নয়, এটা কংগ্রেসেরও ভাষা নয়, এটা বিজেপিরও ভাষা নয়, এটা একমাত্র যে দল যারা কদর্য ভাষায়, যারা আমাকে অশালীন সুচিত্রা বলে, যে ভাষায় আপনারা বোঝেন, আমি তাদেরকে ঠিক সেই ভাষায় আজকে বোঝাবো।
আচ্ছা, তোমাদেরকে জানিয়ে রাখি যে ইনি কোন বিষয়টা নিয়ে কথা বলছেন। দেখো, অনেক জায়গায় তোমরা দেখবে যে এনাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যে ইনি নারী কি নারী নয় বা মহিলা কি মহিলা নয়, যেমনটা তিনি নিজেও বললেন যে ইনি মহিলা নাকি হিজড়া, যেটা তোমরা শুনলে, ঠিক আছে। তো দেখো, এটা সত্যি একজন মহিলাকে যখন এরকম প্রশ্নের সামনে আসতে হয় তাদের কতটা খারাপ লাগে সেটা অবশ্যই আমরা দেখা দরকার। আমরা যতই হাসাহাসি করি কিন্তু এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা তোমরা শুনলে ইনি যেটা বললেন যে অন্য কোনো দল কিন্তু এনাকে অপমান করেনি, এনাকে অপমান করা হয়েছে শুধুমাত্র একটি বিশেষ দল থেকে, যেটা হচ্ছে তৃণমূল। তো তার জন্য ইনি তাদেরকে জবাব দিতে চাইছেন এবং কি জবাবটা দিচ্ছেন এটা তোমরা একবার শুনো, ঠিক আছে। এখানে অভিষেক কিন্তু মানে চলে আসবে, তোমরা এই জবাবটা শুনো তাহলেই বুঝতে পারবে।
মাফ করবেন, আমার ভাষা যদি খারাপ হয়ে থাকে তার জন্য আমি অন্যদের কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। আজকে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, দ্রৌপদীকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, তা বাংলার মানুষের কাছে আমি অগ্নি পরীক্ষা দিতে সামনে রাজি রইলাম। যদি আমার নারীত্ব নিয়ে যখন বারবার এতবার প্রশ্ন উঠে এসেছে, যে দল আমার নাম নিয়ে এত বাজে কুৎসা উঠিয়েছে, সেই দলের যে সব থেকে যে যুব আইকন রয়েছে, তাকে আমার আমন্ত্রণ রইল,
আচ্ছা, এখানে যে দলের কথা বলা হচ্ছে সেই দলের যে সব থেকে যুব আইকন, তো যুব আইকন বলতে কাকে বোঝানো হচ্ছে সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো। তা সেই জন্য আমি বললাম যে এখানে অভিষেকের নাম হয়তো উঠে আসছে, ঠিক আছে। তো তাহলে দেখো এরপর ইনি কি বললেন, কোথাটা একবার শুধু শোনো।
আমিও দেখবো তার কত কত দমে কুয়োতে তার কি মাছ আছে, তার খলসে মাছ আছে না ল্যাটা মাছ আছে না মাগুর মাছ, কারণ বাঙালি ছেলেদের তিমি মাছ হয় না, বাঙালি ছেলেদের তিমি মাছ হয় না। সে খলসে মাছ না বোয়াল মাছ না ল্যাটা মাছ না হাঙর মাছ, সে কত দমে আর কত গভীরে আর কতক্ষণ সাঁতার কাটতে পারে সেটা
শুনলে তো কি বললো, বলছে কুয়োতে কি মাছ আছে আর কতক্ষণ, কত দমে আর কত গভীরে সাঁতার কাটতে পারে। মানে বুঝতেই পারছো কথাটার মধ্যে দিয়ে তিনি কি বলতে চাইছেন, ঠিক আছে। আমাকে দাদা এত ভালো করে বুঝাতে হবে না, আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পারছো। তো সেটাই বলছি, এখানে কিন্তু মানে তিনি যে চ্যালেঞ্জটা ছুড়ে দিচ্ছেন না সেই তৃণমূলের, মানে আমি বলছি তৃণমূলের ডাইরেক্ট, কারণ ইনি যাকে বলছেন সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে তৃণমূলকে তিনি উদ্দেশ্য করে বলছেন, সেই জন্য আমি এই কথাটা বলছি, ঠিক আছে। তো এই কথাটা শুনে তোমাদের কি মনে হয় অবশ্যই comment করে জানাও। চলো এবার বাকি বক্তব্যটা শুনি।
আমি কারোর কথা বলছি না, আমি জাস্ট বলে দিচ্ছি। আমার নারীত্ব নিয়ে যখন বারবার প্রশ্ন উঠছে সেটা আমি কারোর নাম না করে আমি জাস্ট বলছি কত দমে সাঁতার কাটতে পারে আর কতক্ষণ কাটতে পারে। অভিষেক ব্যানার্জিকে কিন্তু
আচ্ছা, এরপর তোমাদের আমি যে ভিডিওটা দেখাচ্ছি এটা দেখো। দেখো আমি কেন বলছি, এই যে ভাইরাল সুচিত্রা দিয়েছে না, এনার কিন্তু অভিষেকের প্রতি একটুকু বেশি মানে মনটা একটু নরম। তোমরা দেখবে অভিষেককে কিন্তু ইনি সবসময় একটুকু তারিফ করে বা ওনাকে প্রশংসা করে, ঠিক আছে। তো সেই রকম একটা ভিডিও দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে তিনি যেটা বললেন না যে একটা বিশেষ দলের যুব আইকন, তো কাকে বুঝাতে চাইছেন সেটা তোমরা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তাহলে একবার ভিডিওটা দেখো।
একদম রাজপুত্রর মতো দেখতে, আগে অভিষেকের থেকে এখন অভিষেককে আচ্ছা আচ্ছা হিরোর থেকে সুন্দর দেখতে। এটাই অবশ্যই, কখনোই দেবাংশুর সাথে অভিষেক ব্যানার্জির তুলনা হয় না। অভিষেককে অনেক সুন্দর দেখতে, দেখতে আমি বলছি মানে লুক ওয়াইজ ও আচ্ছা আচ্ছা হিরোর থেকে কিন্তু মানে একদম পুরো একদম সেই দেখতে, মানে একদম মানে দারুণ দারুণ দেখতে, দেখতে সুন্দর ডেফিনেটলি ওকে রাজপুত্রের মতো দেখতে, খুবই সুন্দর দেখতে, ভালো লাগে। আর সে
তাহলে শুনলে তো কি বলেছিল সেদিনকার সেই ভিডিওতে, তাহলে বুঝতেই পারছো মানে অভিষেকের প্রতি এনার প্রেমটা একটু বেশিই আছে। আর এখানে তিনি যখন চ্যালেঞ্জ দিচ্ছেন তো কাকে চ্যালেঞ্জ দিচ্ছেন তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো, এর চেয়ে বেশি কিছু আমি বলছি না। এরপর এনার বাকি বক্তব্যটা শুনো। এখানেই নিয়ে এবারে সে আবার ঋতুপর্ণার যে প্রসঙ্গটা আছে সেই প্রসঙ্গটাই তুলে আনলেন, যেখানে তিনি বলেছিলেন যে ঋতুপর্ণা রাজ্যপালের সামনে যে কাপড়টা সরিয়ে নিচ্ছিলেন, একটা ভিডিও আমি এটা নিয়ে করেছিলাম, তোমরা অবশ্যই দেখেছিলে। তো সেই বিষয়টা আজকে আবার তুলে ধরলেন, তো কি বললেন সেটা চলো আরেকবার দেখে নিই।
তারা যদি এই চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্ট না করেছে, যদি এটা যদি মানে এই চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্টেড না হয়েছে, তাহলে আমারও কিন্তু তাদের পুরুষত্ব নিয়ে প্রশ্ন রয়ে গেল, পুরুষত্ব বীরত্ব দুটো নিয়ে প্রশ্ন রইল। আজকে আমি একটা কথা বলে রাখি, তোমরা হয়তো বলবে এখানে আমি এই কথাটাও শুনেছি যে নায়িকা জাতীয় আন্তর্জাতিক স্তরে আমাদের বাংলাকে গর্বিত করেছে, আর যে নায়িকা আমাদের কি বলে বাংলাকে গর্বিত করেছে তাকে কদর্য ভাষায় এই সুচিত্রা, অশালীন সুচিত্রা, এই কথাটা বারবার উঠে এসেছে, আমি শুনেছি, কদর্য ভাষায় অশালীন সুচিত্রা তাকে কি করেছে, তাকে চেষ্টা করেছে কালিমা লিপ্ত করার।
আমার বক্তব্য হচ্ছে, আপনাদের যদি এটা মনেই হয়ে থাকে, ও তো এতদিন ধরে দেখুন, আমি কারোর কোনো ড্রেস নিয়ে বলতে চাই না, কারণ সবাই আমরা স্বাধীন দেশে বাস করি, আমি নিজে ওয়েস্টার্ন ড্রেস পরি, সেখানে আমি যখন নিজে ওয়েস্টার্ন ড্রেস পরি আমি কখনো একটা মেয়ের ড্রেস নিয়ে বলতে পারি না। এক নম্বর কথা, ও ড্রেস যা খুশি পরুক, ও সিনেমাতে যা খুশি দেখাক, ওর অবশ্যই রাইট আছে, অফিসিয়াল জায়গা। এবার ওখানে ভারতের জাতীয় পতাকা বড় বড় করে জ্বলজ্বল করছে, সেই জাতীয় পতাকার সামনে রাজ্যপাল হচ্ছে একটা স্ট্যাচুটারি পোস্ট, ভালো করে একটা বুঝতে হবে, সাংবিধানিক সর্বোচ্চ আমাদের রাজ্যের পোস্ট হচ্ছে রাজ্যপাল। সেই সাংবিধানিক পোস্টে সামনে ভারতের জাতীয় পতাকার বড় বড় সামনে ও দাঁড়িয়ে she was constant trying to entice the governor with her tempting boobs. I am very sorry, she constantly she was doing this. আমার সাথে যে
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে, তো তোমাদের কি মনে হয় এই ভাইরাল সুচিত্রা দি যে বক্তব্যটা এখানে রাখলেন সেই বক্তব্যটা কতটা ঠিক আর কতটা ভুল? দেখো, এখানে আমি শুধু এইটুকু বলতে চাই যে এই সুচিত্রা দি যে কথাগুলো বলে কথাগুলো কিন্তু ভুল নয়, কারণ একজন নারীকে যদি এরকম ভাবে অশালীন সুচিত্রা বা এরকম ভাবে তাকে যদি তুলোধনা করা হয় সেটা কিন্তু তার অবশ্যই সহ্য হবে না। তো তার ইনি জবাব দিয়েছেন, কিন্তু এখানে আমি এই বিষয়টা বলতে চাই, তার কিন্তু অভিষেকের প্রতি প্রেমটা একটু বেশি আছে, আর তাই পুরো দলটা থাকতে তিনি যাকে চ্যালেঞ্জটা দিলেন তার নামটা তোমরা এখানে বুঝতেই পারছো, ঠিক আছে? তো সেই জন্য আমি বলছি যে অভিষেকের প্রতি কি এটার প্রেমটা একটু বেশি নয়, এই বিষয়টা আমাদের দেখা দরকার। আর তার সাথে সাথে ঋতুপর্ণা নিয়ে যে বিষয়টা তিনি বললেন সেটা তোমরা শুনেছো, তো সেই বিষয়টা এর আগেও ভিডিও করেছি, এটা নিয়ে আমি আর বেশি কিছু বলছি না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে, এই সুচিতাদির বক্তব্যটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, তো জলদি জলদি সাবস্ক্রাইব করো, সাপোর্ট দেখাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো থাকবে।
একদম রাজপুত্রর মতো দেখতে, আগে অভিষেকের থেকে এখন অভিষেককে আচ্ছা আচ্ছা হিরোর থেকে সুন্দর দেখতে।